ভাই মালগুলো একটু তোমরা সাজাই রাখো, কারণ এই ফ্যাক্টরি আমার একলার না, এই ফ্যাক্টরি তোমাদের সবাই। মালগুলো একটু সব গুছাই রাখো। কমফোর্ট ল্যাব কম্বো প্যাকেজ দেখেন আমাদের মাল আসছে, এই মাল সাজাই রাখতে আছে। যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কমফোর্ট ল্যাব কম্বো প্যাকেজ, হ্যাঁ এটি সব গুছিয়ে রাখো। যার যে কালার লাগবে বলবেন, আমাদের কাছে অসংখ্য কালার আছে, যার যেটা লাগবে।